না। মিথিলা চাইতো আমি আমার ওয়াইফকে যেভাবে ট্রিট করি আমি যাতে তাকে সেভাবে ট্রিট করি। কারণ আমি আরেকজনের বউকে যদি আমি তার হাজবেন্ডের মতো প্রায়োরিটি দিই তাহলে কি সেই জিনিসটা হবে? তাহলে আমার ওয়াইফের মর্যাদা আমি কই দিলাম?
মিথিলার লোভের কারণে টিম থেকে বের হয়ে গেছেন ইয়াসিন।
মানে একটা লোভ লালসা মিথিলা ঢুকাই ফেলে এনি how যে
সেই দিন সিজারে বাচ্চা হওয়া অন্তরার বোনের গায়ে হাত দেওয়ায় মিথিলার গায়ে হাত উঠেছে।
নাই।
আমার বোন দেখে দুই মাস আগে কিন্তু তার একটা সিজার হয়েছে, সেইখানেও কিন্তু মিথিলা আঘাত করছে।
রাকিবের বিরুদ্ধে ইয়াসিনের আনা অভিযোগ একদমই মিথ্যে,
মোটেও ভালো নেই, কারণ যে গুজব ছড়াচ্ছে আমি নাকি কোথায় পালাই গেছি, পুলিশ আমাকে খুঁজে পাচ্ছে না,
এমনই অভিযোগ করেন রাকিব এবং অন্তরা।
আরে পুলিশ নাকি আমাকে খুঁজে পাচ্ছে না। তো আমি বলতে চাই বাংলাদেশের টেকনোলজি কিন্তু এতটা দুর্বল না যে একটা মানুষকে খুঁজে বের করা যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইয়াসিন আমার এই বাসার মানুষ, সে জানে আমার বাসার অ্যাড্রেস কোথায়, তার নানা নানুর সন্তান আমি, সে কি আমার ব্যাপারে জানে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক শ্রোতা, এবার মিথিলা এবং ইয়াসিনের পরে সেদিনের ঘটনা নিয়ে মুখ খুলেছেন রাকিব এবং অন্তরা।
সেই দিন হচ্ছে মেনলি আমাদের তো কোনো গ্যাঞ্জাম তাদের সাথে করার কোনো উদ্দেশ্য নেই। আমরা
সেদিনের ঘটনা নিয়ে অন্তরা জানান যে মিরপুরে ইয়াসিন এবং মিথিলা যে কোনো একটি কাজে গিয়েছিল, কিন্তু তখনই দেখা হয় যে অন্তরা ছোট বোনের সাথে,
আর হচ্ছে আমার বোন আমার ভাগ্নে ছিল, দেখে যে ইয়াসিন আর মিথিলা হচ্ছে বাইক নিয়ে আসতেছে।
আর অন্তরা ছোট বোনকে ইঙ্গিত করে মিথিলা কুরুচিপূর্ণ কিছু কথা বলে, যে
মিথিলা ইয়াসিনকে বলে ওই যে দেখো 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 সিএনজিওয়ালার মেয়ে, দুই বিয়ে বিয়াস্তা হচ্ছে বোন, ওই যে ওর বোন, মানে আমার দুই বিয়ে হয়েছে, অনলাইনের মাধ্যমে অনেক বাজেভাবে এটা ই করছে।
যেখানে অন্তরার বাবার পেশা নিয়েও কথা বলেন মিথিলা।
সবচেয়ে বেশি খারাপ লাগছে আমার যে ব্যাপারটা সেটা হচ্ছে ওর বাবার পেশা নিয়ে কথা বলতেছে। ওর বাবা নাকি আগে সিএনজি চালাইতো,
আর সেই বিষয়টি বাড়িতে গিয়ে অন্তরার ছোট বোন অন্তরার মায়ের কাছে বলে
দিয়েছে, দিয়ে বলছে যে আম্মু দেখো এরকম আমি বের হয়েছে, আমাকে এরকম ভাবে বাজে কথা বলছে।
এবং অন্তরার মা সেই বিষয়টিকে যাচাই করার জন্য মিথিলা এবং ইয়াসিনের কাছে অন্তরার বাবা এবং তার বোন জামাইকে পাঠায়।
আম্মু হচ্ছে আমার বাবাকে আর আমার মেজো দুলাভাইকে পাঠায়।
আর ততক্ষণে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যায় ইয়াসিন এবং মিথিলা। রেস্টুরেন্টের ভিতরে গিয়ে ইয়াসিন এবং মিথিলাকে যখন প্রশ্ন করা হয় যে তোমরা কিভাবে জানো অন্তরার দুই বিয়ে হয়েছে,
তো ওর যে দুই বিয়ে হয়েছে এটা যদি তোমরা বলতেছো এটা প্রমাণ কি, তোমরা প্রমাণ দাও।
তখন ইয়াসিন এবং মিথিলা বলেন যে রাকিবের দুই বোন নাকি বলেছিল অন্তরার আগে আরো একটি বিয়ে হয়েছিল।
আর বলে কি যে সবকিছু হচ্ছে রাকিবের বোনরা করছে, রাকিবের বোনদেরকে যে জিজ্ঞাসা করেন।
আর
তখনই অন্তরার বাবা এবং বোন জামাই বিষয়টি অন্তরাকে জানায়,
অনার্সদেরকে ওখানে দোষারোপ করা হয় যে তারা এরকম একটা কথা বলেছে আমার দুই বিয়ে হয়েছে। তো
আর অন্তরা তার দুই ননসকে নিয়ে ঘটনাস্থলে আসে
তখন রাকিব বলে আচ্ছা ঠিক আছে চলো, তো ওরা তো ওইখানে আছে তো আমরা যাই, আপুদেরকে নিয়ে যেয়ে জিজ্ঞাসা করি, তাহলে তো আজকে ক্লিয়ার হয়ে যায়।
এবং এরই মধ্যে ইয়াসিন এবং মিথিলা ট্রিপল নাইনে ফোন করে তাদের নিরাপত্তার জন্য পুলিশকে ডাকে।
তারা মেবি নাইন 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 নাম্বারে কল করেছে, তো
ঘটনাস্থলে পুলিশ আসে এবং অন্তরা এবং অন্তরার দুই ননসও আসে। যখন বিষয়টি জিজ্ঞাসাবাদ করা হয় তখন তারা
হয়ে গেছে। ওরা কিন্তু স্বীকার করে ফেলছিল যে হ্যাঁ আমাদের মানে আমরা ই করবো, সাইন করে তারপরে এখান থেকে যাবে, ওরা নেক্সট টাইম কখনো এগুলো ই করবে না।
মিথিলা
এবং কি পুলিশ বিষয়টি নিয়ন্ত্রণে নিয়ে এসে মিথিলা এবং ইয়াসিনকে নিরাপদ স্থানে পৌঁছানোর চেষ্টা করে
যে পুলিশ ওদেরকে একদম সুরক্ষাভাবে নামানোর চেষ্টা করে। তো
এবং সবাই রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসে। কিন্তু যখনই মিথিলা মোটরসাইকেলে উঠবে তখনই অন্তরার ভাগ্নিকে আঘাত করে।
বাইকে উঠে চলে যাচ্ছিল, তো আমার ছোট বোনকে সে আঘাত করে বাইকে ওঠার চেষ্টা করে।
ভেবেছিল তারা সেখান থেকে পালিয়ে যেতে পারবে,
করে ও ভাবছে কি আমি ওকে মাইক দিয়ে শেষ মধ্যে পালায় চলে যাবো, বাট
কিন্তু তখনই ধরে ফেলে অন্তরার বোন
অন্তরার বড় বোন গিয়ে মিথিলাকে ধরে, কিরে তুই আমার বোনের হাত ভেঙে ফেলবি?
এটা
এবং মিথিলাকে একটি আঘাত করে।
তো অন্তরার বোন কি করে, ওকে থাপ্পড় দেয় একটা হেলমেটের উপর। হেলমেটের উপর যদি একটা থাপ্পড় দেয় সে থাপ্পড়টা কিন্তু লাগে না। আমরা হেলমেট কেন ইউজ করি? প্রোটেকশনের জন্য।
এরকমই অভিযোগ হয়েছে অন্তরার। অন্তরার আরো অভিযোগ হচ্ছে যে মিথিলা এবং ইয়াসিন যে ভিডিওটি করেছে সেটা করেছে কেবলমাত্র রাকিবের সম্মান হানি করার জন্য।
আমার মেইন ফোকাস হচ্ছে কন্টেন্ট আমার বানাইতে হবে, আমাদের দেখাইতে হবে।
রাকিব অন্তরাকে খারাপ করতে
ঘটনাস্থলে মিথিলাও কিন্তু তাদেরকে পাল্টা আঘাত করে এবং কি তারাও মিথিলাকে পাল্টা আঘাত করে।
তখন ওকে থাপ্পড় দিচ্ছে, ইয়াসিন কি করছে, ক্যামেরাটা এদিকে ঘুরে রাখছে, মিথিলাও কিন্তু ওদের তখন পাল্টা মারতেছিল, সেই ক্লিপটা কিন্তু ইয়াসিন দেখাই নাই।
মিথিলার অচেতন হওয়া বা অজ্ঞান হওয়া নাটক বলে দাবি করেন অন্তরা এবং রাকিব দুজনে।
সেখানে ওরা দাবি করতেছে যে ওর মাথা ফাইটে গেছে, একটা থাপ্পড় খেয়ে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
রক্ত বের হচ্ছিল।
আর ও নাটকটা যে করছে ভাই পুরো পোস্ট বোঝা যাচ্ছে। যখন দেখবেন যে মিথিলা অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে ইয়াসিনের ক্যামেরাটা এদিকে করছে। এর
আমার বোন দেখেন তার দুই মাসের একটা বেবি আছে, দুই মাস আগে কিন্তু তার একটা সিজার হয়েছে, সেইখানেও কিন্তু মিথিলা আঘাত করছে। মানে আমরা কিন্তু চাইলে এগুলা পাবলিক এসে বলতে পারতাম। বা
রাকিব আরো জানান যে ইয়াসিনকে ছোটবেলা থেকেই রাকিব তার ভাই বা ভাগ্নের মতো করে বড় করেছে,
তো সে ছোটকাল থেকে আমরা ওর দায়িত্ব বলেন, ওকে আমি ছোট ভাই বা ছোট বাচ্চা, আমার বাবা মা সেম, সে ছোট থেকে লালন পালন করে বড় করে নি।
কারণ ইয়াসিনের মা এবং বাবা দুজনেই সেপারেট ছিল
ওর বাবা মা হচ্ছে দুজনই সেপারেট।
এবং কি ইয়াসিন ততদিনই ভালো ছিল যতদিন ইয়াসিন বিয়ে করে নাই।
ওর বিয়ের আগ পর্যন্ত কিন্তু সব ঠিক ছিল, ও কখনো আমার চোখের দিকে তাকায় কথা বলে নাই।
রাকিব আরো জানান যে মিথিলা বিভিন্ন টাইমে ইয়াসিনের কান বাড়ি করত।
যখন মিথিলার সাথে ওর বিয়ে হয়, ধীরে ধীরে ডে বাই ডে মিথিলা ওর ব্রেনটা ওয়াশ করতে থাকে।
শুধু তাই নয়, মিথিলা তাদের ফ্যামিলির মধ্যে একজনের কথা আরেকজনের কাছে গিয়ে বলতো।
পুরো ফ্যামিলিটার মধ্যে এক একজনের কথা এক একজনের কাছে বলতে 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 মানে পুরো ধ্বংস করে দিছে। মানে আমাদের এক একজনের যে কমিউনিকেশন, সেই জিনিসটা পুরো নষ্ট করে দিছে। আমার
এর কারণে রাকিবের মা রাগ করে রাকিবের সাথেও কথা পর্যন্ত বলে নাই।
আম্মু ওর সাথে কথা বলে না, আমার সাথে কথা বলে না, আমি নিচে আসলে আমার আম্মু উপরে চলে যায়, মানে জিনিসটা এমন হয়ে গেছে।
মূলত তাদের টিমের মধ্যে ঝামেলাটা শুরু হয় ইয়াসিনকে একটি ইউটিউব চ্যানেল খুলে দেয় রাকিব,
তো ইয়াসিনের আমি একটা ইউটিউব চ্যানেল খুলে দেই।
যেটা ইয়াসিন খুলতে চায়নি।
তো ইয়াসিন খুলবেই না কোনোভাবে। তো আমি বলছি না কেন খুলবো না, তোমার খোলা উচিত, তোমাকে
খুলে দেওয়ার পরে সেই চ্যানেলটিকে রান করায় রাকিব এবং ভালো পরিমাণে রেসপন্স পেতে থাকে ইয়াসিন।
যদি চ্যানেলটা আমি রান করি। তো ইয়াসিন মোটামুটি আলহামদুলিল্লাহ শুরুতে মোটামুটি ভালো রেসপন্স পায়। ইয়াসিনকে আমি একটা স্যালারি দিচ্ছিলাম,
আর তারপরে ইয়াসিনের ভিতরে একটি লোভ জন্ম দিয়ে দেয় মিথিলা।
বাট যখন আমি ইয়াসিনের চ্যানেলটা খুলে দেই তো মোটামুটি কয়েকদিন যাওয়ার পর ইয়াসিনের ভিতর মানে একটা লোভ লালসা মিথিলা ঢুকাই ফেলে হাও যে
মিথিলা ইয়াসিনকে বলে যে তুমি এর টিমে থেকে যে টাকা পাবে সেটা তুমি তোমার ইউটিউব চ্যানেল থেকেও পেতে পারো যদি ইউটিউব চ্যানেলে ভালো করে কাজ করো।
তুমি এখন রাকিবের চ্যানেলে যে কাজ করে যে স্যালারি পাচ্ছ হয়তো বা আমরা এর চেয়ে বেশি পাবো, এরকম এরকম করে তুমি ওইটা বাদ দিয়ে দাও।
আসলে সম্পূর্ণ ঘটনা শুনে যেটা আমি বুঝতে পারলাম যে ইয়াসিন এবং রাকিবের মধ্যে কোনো ঝামেলা নেই, ঝামেলাটা হচ্ছে মিথিলা এবং অন্তরার মাঝে।
আমাদের মধ্যে ঝগড়া লাগানো শুরু করে আমার ইয়াসিনের মধ্যে, আজকে এটা লাগায় কালকে ওইটা লাগায়। তো ইয়াসিন ফার্স্টে ফার্স্টে বুঝতো যে মিথিলা এগুলো করতেছে এগুলো ঠিক না। আমার আমার সাথে ওর সাথে অনেক ইনবক্সে চ্যাট আছে, আমি ওকে বলছি যে ইয়াসিন মিথিলা এগুলো এগুলো করতেছে। তো বলে যে মামা বুঝোই তো বাসায় গেলে উল্টা পাল্টা করো, মা এগুলো শিখাই দেয়, থাক। তা আমি বলছি থাক, আমার এই কথা নিয়ে তুই আবার ওর কিছু বলিস না, জাস্ট তোরে জানাই রাখলাম।
কারণ হচ্ছে যে ইয়াসিন দোষ দিচ্ছে অন্তরার, আর এখন রাকিব পুরোপুরিভাবে ব্লেম করছে মিথিলাকে। মিথিলা নাকি লুবি ছিল, এর কারণেই তাদের টিমের মধ্যে ঝামেলা বাজে এবং ইয়াসিন টিম থেকে সরে যায়। তো দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।